এই যে মহারানী, এত সেজে গুজে কোথায় গিয়েছিলে?
না মানে একটু বাজারে গেছিলাম।
বাহ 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 বাহ, এত সেজে গুজে বাজার করতে গিয়েছিলে না কোন নাঙ্গের সাথে দেখা করতে গেছিলে? একটা কথা কান খুলে শুনে রাখ, আমার এই বাড়িতে থাকতে হলে আমার কথা মতো চলতে হবে। যা।
হ্যাঁ মা, আমরা খুব ভালো আছি। তোমার জামাইও খেয়ে কাজে চলে গেছে। খুব ভালো আছি, সত্যি বলছি।
দেখেছো, যেই বাড়ি থেকে বের হয়েছি অমনি ফোনে ব্যস্ত। দাঁড়া, আজ তোর বাড়িতে গিয়ে ব্যবস্থা করছি। বাহ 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 বাহ, যেই আমি অমনি বাড়ি থেকে বার হলাম আর অমনি নাঙ্গের সাথে ফোন শুরু হয়ে গেছে না?
না মানে আমি তো মায়ের সাথে কথা বলছিলাম।
মায়ের সাথে না, মায়ের সাথে আমাকে বোকা ভেবেছিস না? বোকা ভেবেছিস? আমি কিছু বুঝি না, আমি ভাত খাই, বুঝেছিস তো? এইসব নষ্ট আর চলবে না। যা।
মা, মা, আমি তোমার কাছে আসছি মা। দুবেলা না খেয়ে থাকা যায় মা, কিন্তু এমন সন্দেহবাদী স্বামীর সাথে থাকা যায় না মা। আসছি মা, আমি তোমার কাছে আসছি।
হ্যাঁ বন্ধুরা, স্বামী যদি ভালো হয় তাহলে একবেলা না খেয়েও সংসার করা যায়, কিন্তু স্বামী যদি সন্দেহবাদী হয় তাহলে তার সাথে সংসার করা যায় না। তো ভিডিওটি কেমন লাগলো জানিও বন্ধুরা। টাটা।